আবারও বেনগুরিয়নে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলের 10 জন সেনা হতাহত দাবি রিপোর্টে। এবার কাশ্মীর ইস্যুতে কখনোই আপোষ নয়, হুঁশিয়ারি পাকিস্তান সেনা প্রধানের। এদিকে ইসরায়েলি হামলা চলছে, নিহত বেড়ে 54,321 জনে। আরো জানিয়ে দিব, এবার গাজায় ত্রাণ সহায়তা বন্ধের দাবিতে ইসরায়েলিদের বিক্ষোভ। এদিকে ইউক্রেনে রুশ হামলা চলছে, বাড়ছে হতাহতের সংখ্যা। রাশিয়াকে বিপুল সামরিক সহায়তা উত্তর কোরিয়ার দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ম্যাক্রোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও বেনগুরিয়নে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, যার অংশ হিসেবে বৃহস্পতিবার তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। প্রেস টিভির বরাতে মেহের নিউজ জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ পুরোপুরি না তুলে নেওয়া পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনে ইয়েমেন তার অভিযান চালিয়ে যাবে। তিনি এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল ইয়েমেনের উপর কোনো ধরনের হামলা চালায় তাহলে ইয়েমেনও উপযুক্ত প্রতিশোধমূলক হামলা চালাবে, যার মধ্যে অন্যতম হল বেনগুরিয়ন বিমানবন্দর থেকে বিমান হামলা চলাচলে নিষেধাজ্ঞা অব্যাহত রাখা। ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেন একটি কৌশলগত নৌ ও আকাশপথ অবরোধ আরোপ করেছে। এদিকে গাজায় ইসরায়েলের আরো 10 জন সেনা হতাহত। গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর হামলায় 10 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা কুদস ব্রিগেড শুক্রবার এ ঘোষণা দেন। খবর মেহের নিউজের। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড শুক্রবার ঘোষণা দিয়েছে, গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনিসে প্রতিরোধ গোষ্ঠীর হামলায় 10 জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তবে এ বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। 2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানে 72 জন নিহত ও 278 জন আহতের ঘটনার পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে 54,321 জন এবং 1,23,770 জনে। এই নিহত এবং আহতদের 56%ই নারী ও শিশু। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 1.5 বছরেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। এবার কাশ্মীর ইস্যুতে কখনোই আপোষ নয়, পাকিস্তান সেনা প্রধানের হুঁশিয়ারি। কাশ্মীর নিয়ে নিজেদের অটল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার আর্মি অডিটোরিয়ামে হিল্লোল টক্সে অংশগ্রহণকারীদের সঙ্গে মতবিনিময় করেছেন তিনি। সেখানে উপস্থিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অধ্যক্ষ ও শিক্ষকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, ভারতের বোঝা উচিত কাশ্মীর কখনোই পাকিস্তানের অগ্রাধিকার থেকে সরে যাবে না। কাশ্মীর ইস্যুতে কখনো চুক্তি সম্ভব নয় এবং আমরা তা কখনোই ভুলব না। আসিম মুনির বলেছেন, কয়েক দশক চেষ্টার পরও কাশ্মীর ইস্যু চাপা দিতে ব্যর্থ হয়েছে ভারত। এটি একটি বৈশ্বিক উদ্বেগের বিষয়। কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু। এছাড়া ভারতের সন্ত্রাসবাদ বৃদ্ধি সহ দেশটির অভ্যন্তরীণ সমস্যার কথা উল্লেখ করে তিনি বলেছেন, এর জন্য ভারতের নিজস্ব নীতি দায়ী, বিশেষ করে মুসলিম সহ সংখ্যালঘুদের উপর দমন পীড়ন। বেলুচিস্তানের পরিস্থিতি নিয়ে পাকিস্তান সেনা প্রধান বলেছেন, বেলুচিস্তানে অস্থিরতার জন্য প্রদেশটির মানুষরা নন, বরং ভারতের সঙ্গে যুক্ত বহিরা শক্তি দায়ী। সূত্র ARY নিউজের। এদিকে ইসরায়েলি হামলা চলছে, নিহত বেড়ে 54,321 জনে। ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের গাজায় নিহত বেড়ে দাঁড়িয়েছে 54,321 জনে। এ সময় আহত হয়েছেন আরো 1,23,770 জন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বিমান হামলায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টায় অন্তত 72 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে আহত হয়েছেন আরো 278 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার সন্ধ্যার পর এক বিবৃতিতে বলেছে, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরো বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন, তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে। ইতোমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে।
এবার গাজায় ত্রাণ সহায়তা বন্ধের দাবিতে ইসরায়েলিদের বিক্ষোভ। গাজায় মানবিক সহায়তা পাঠানো বন্ধের দাবিতে কেরেম শ্যালোম ক্রসিং এর কাছে বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। দাবি, গাজায় সাহায্য নিয়ে যাওয়া ট্রাকগুলোকে তখনই প্রবেশ করতে দেওয়া হবে যখন হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে। শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজ এ তথ্য জানায়। একজন বিক্ষোভকারী জানান, হামাস যতদিন না যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিচ্ছে এবং জিম্মিদের মুক্ত করছে, ততদিন গাজায় কোনো ধরনের সহায়তা প্রবেশ করতে দেওয়া উচিত নয়। গাজায় চলমান যুদ্ধ ও মানবিক সংকটের মধ্যে আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে সেখানে খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সহায়তা পাঠানো হচ্ছে। তবে ইসরায়েলি সরকারের কিছু সমর্থক ও বিক্ষোভকারীরা দাবি করছেন যে এই ত্রাণ সহায়তা হামাসের কাছে পৌঁছে এবং সংগঠনটি সংঘাত দীর্ঘায়িত করতে পারে। তবে মানবাধিকার সংগঠনগুলো সতর্ক করে দিয়েছে যে গাজায় মানবিক সহায়তা বন্ধ করা বেসামরিক জনগণের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনবে, যেখানে ইতোমধ্যে দুর্ভিক্ষ ও চিকিৎসা সংকট চলছে। এই ঘটনায় ইসরায়েলি কর্তৃপক্ষের ভূমিকা এখনো অস্পষ্ট। তবে স্থানীয় সূত্রে জানা গেছে যে দেশটির নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের নিরস্ত্র রাখতে প্রাথমিকভাবে উপস্থিত রয়েছে। এদিকে ইউক্রেনে রুশ হামলা চলছেই। ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। শুক্রবার রাতে চালানো হামলায় অন্তত 2 জন নিহত হয়েছেন, এদের মধ্যে একজন শিশুও রয়েছে। শনিবার ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, দক্ষিণ ইউক্রেনে রাতারাতি রাশিয়ার গোলাবর্ষণ ও বিমান হামলায় পৃথক হামলায় একজন পুরুষ এবং একটি 9 বছর বয়সী মেয়ে নিহত হয়েছে। টেলিগ্রামে আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেদোরভ বলেছেন, জাপোরিজিয়া অঞ্চলে রাশিয়ানরা একটি আবাসিক এলাকায় বোমা ছুড়েছে, যার ফলে মেয়েটি নিহত হয়েছে এবং একটি 16 বছর বয়সী ছেলে আহত হয়েছে। বিস্ফোরণে একটি বাড়ি ধ্বংস হয়েছে এবং আরো বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে খেরসন শহরে পৃথক হামলায় রাশিয়ার গোলাবর্ষণে একজন 66 বছর বয়সী ব্যক্তি মারাত্মক আহত হয়েছেন বলে জানিয়েছে খেরসন অঞ্চলের গভর্নর আলেকজান্ডার প্রকুদিন। অন্যদিকে রাশিয়ায় কুরস্ক অঞ্চলে রাতারাতি ইউক্রেনীয় ড্রোন হামলায় 10 জন আহত হয়েছেন বলে জানিয়েছে সেখানকার ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনশটাইন। সূত্র আল আরাবিয়ার। এবার রাশিয়াকে বিপুল সামরিক সহায়তা উত্তর কোরিয়ার। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পর্যবেক্ষণ দলের প্রতিবেদন অনুসারে উত্তর কোরিয়া গত এক বছরে লক্ষ লক্ষ অস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও হাজার হাজার সেনা পাঠিয়ে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধের জন্য শক্তিশালী সহায়তা দিয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়, এই সহযোগিতা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ব্যাপক সহায়তা করেছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পর্যবেক্ষণ দলটি 11 সদস্যের একটি জোট, যা জাতিসংঘের নিষেধাজ্ঞা পর্যবেক্ষণ প্যানেল ভেঙে দেওয়ার পর গঠিত হয়। দলটি জানায়, 2023 সাল জুড়ে উত্তর কোরিয়া 90 লাখ গোলাবারুদ, 14,000-এরও বেশি সেনা এবং বিপুল পরিমাণ ভারী অস্ত্র সরবরাহ করেছে রাশিয়াকে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এসব সরঞ্জামের মধ্যে রয়েছে রকেট লঞ্চার, সেলফ প্রোপেলড গান, সামরিক যান এবং কমপক্ষে 100টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিবেদনে দাবি করা হয়, এত বিপুল পরিমাণ অস্ত্র সহায়তার বিপরীতে রাশিয়া উত্তর কোরিয়াকে বিমান প্রতিরক্ষা প্রযুক্তি, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং পরিশোধিত তেল সরবরাহ করেছে। মস্কো পিয়ংইয়ং এর ক্ষেপণাস্ত্র প্রযুক্তি উন্নয়নের জন্য তথ্য সরবরাহ করেছে বলে জানায় পর্যবেক্ষক দলটি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ম্যাক্রোর। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকটের প্রতিক্রিয়ায় ইসরায়েল সরকার যথাযথ পদক্ষেপ না নিলে দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সিঙ্গাপুর সফরকালে ফরাসি প্রেসিডেন্ট বলেন, গাজার ফিলিস্তিনিরা যখন গভীর ক্ষুধার সংকটের সম্মুখীন, তখন আন্তর্জাতিক সম্প্রদায় নীরব থাকতে পারে না। ম্যাক্রোর এই মন্তব্য ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরো বাড়িয়ে তুলছে, যা প্রায় 3 মাস ধরে ফিলিস্তিনি ছিটমহলটিকে অবরুদ্ধ করে রেখেছে এবং সাহায্য সংস্থাগুলো সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা করছে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়েং এর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ম্যাক্রো বলেন, মানবিক অবরোধ স্থলভাগে একটি অসহনীয় পরিস্থিতি তৈরি করছে। তিনি বলেন, যদি মানবিক পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে আগামী কয়েক ঘন্টা বা দিনের মধ্যে কোনো প্রতিক্রিয়া না আসে, তাহলে আমাদের সম্মিলিত অবস্থান কঠোর করতে হবে। তিনি আরও বলেন, ফ্রান্স ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি বিবেচনা করতে পারে।